আপনি নারী হওয়া সত্ত্বেও আপনার শরীরে কি অবাঞ্ছিত লোম দেখা দিচ্ছে? আপনি কি আপনার অবাঞ্ছিত লোম নিয়ে অনেক বেশি উদ্বিগ্ন? আপনি নিশ্চয়ই অবগত আছেন যে মেয়েদের অবাঞ্ছিত লোম অধিকাংশ ক্ষেত্রে হরমোনের সমস্যার জন্য হয়ে থাকে। পলিসিস্টিক ওভারি সিনড্রোম অবাঞ্ছিত লোমের অন্যতম প্রধান কারণ। এছাড়াও congenital adrenal hyperplasia, Cushing syndrome এই সমস্ত হরমোনজনিত সমস্যার জন্য অবাঞ্ছিত লোমের সমস্যা দেখা দিতে পারে। মেয়েদের ডিম্বাশয় কিংবা অ্যাড্রেনাল গ্রন্থির টিউমারের জন্য অবাঞ্ছিত লোম দেখা দিতে পারে। অনেক সময় বংশগত কিংবা জাতিগত কারণেও অবাঞ্ছিত লোম দেখা দিতে পারে। বাইরে থেকে টেস্টোস্টেরন ইনজেকশন গ্রহণ করলে অবাঞ্ছিত লোম দেখা দিতে পারে। তাই অবাঞ্ছিত লোমের নানাবিধ হরমোনাল কারণ রয়েছে। আপনার যদি অবাঞ্ছিত লোম দেখা দিয়ে থাকে তাহলে অবশ্যই একজন হরমোন বিশেষজ্ঞের পরামর্শ নিন এবং অবাঞ্ছিত লোমের কারণ জেনে নিন। অবাঞ্ছিত লোমের কারণের চিকিৎসা করলে অবাঞ্ছিত লোম এমনি এমনি চলে যায়, কিন্তু অবাঞ্ছিত লোমের চিকিৎসা করলে কারণটি অনাবিষ্কৃত থেকে যায় এবং ভবিষ্যতে সেখান থেকে বড় জটিল সমস্যা তৈরি হতে পারে। তাই কাল বিলম্ব না করে দ্রুত একজন হরমোন বিশেষজ্ঞের পরামর্শ নিন, চিকিৎসা নিন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।